গাছের গোড়ায় জাকি জাল দিয়ে বের দিয়ে মাছ ধরা হইতেছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর জন্য যাচ্ছি তাদের কাছাকাছি। মাছ ঠেকা যায়?
হ্যাঁ
ওনারা এখানে পালসে মাছ ধরছে, কইছে যে এই জায়গাটায় তোমার চিংড়ি মাছ আছে প্রচুর পরিমাণে, এই কথা তো বললে। এই গাছের গোড়ায় তো বড় মাছ থাকা লাগে, একান্ত প্রয়োজন।
দেখি না তো বল।
গলদা চিংড়ি থাকলেও থাকা লাগে বড়। তা
হুম
এটা গাছের গোড়া না,
হুম ওই এদিক সে ওদিক সে ওখানে আজ তো খেলা আছে না,
কাটালি। আজকে বিপিএল এর ফাইনাল খেলা,
বিপিএল ফাইনাল খেলা
ও বিপিএল এর ফাইনাল। হ্যাঁ,
তোমার বরিশাল আর
চট্টগ্রাম কবে না
বলা যায় না।
ফুটবলের খেলা।
ফুটবল হইলো কবে?
তাই এই জায়গায় ওই খেলা দেখবো কেমনে? ওই জায়গায় তো নেটওয়ার্ক পাওয়া যায়, এই এর নেটওয়ার্ক টেলিটকের।
হ্যাঁ, টেলিটাকে
তার মানে ক্রিয়া মোদি আমরা যারা আছি সকাল সবাই
টেলিটা কি ইন্ডিয়ার ব্র্যান্ড?
টেলিটক না বাংলাদেশি, এটা হচ্ছে আমাকে দেশীয়।
কাহিনী কি পুলিশ ব্যাক করে বেরিয়ে বেরিয়ে
আর
আসলে আওয়া লাগে কি জানো, সবাই আগে
হ্যাঁ এর লাউলি হেলাই বুঝলেন, লাউলি আছে
এর জায়গায় এই জায়গায় হচ্ছে যে কি আজ ধরে গেছে কাল নেই, নাহলে পুর্তি জোয়ারে মাছের জায়গায় হিসাবটা লইটে
আর আমার এখানে যদি বাড়া পাইছি করতে হয় এখন আমি
হ্যাঁ তো লইতে হবে। হ্যাঁ পুর্তি জোয়ারে এখানে মাছ আটকা পড়বে, কিন্তু আইতে হইবে কোন সময়, সবাই আগে সবাই আগে এই আলু শুরু করতে করা লাগবে, তাহলে তুমি মাছ পাবা, নাইলেন না। এই যে ওই যে জায়গাটা একটু আগে টান দেছো, ওনারা ফেরি জাল পাইতে কতগুলো মাছ উঠাইলে নাকি ফেরি জাল পাইতে
আমি মাছ ধরতে এসেছি না এবার।
এবারা এই এই যে ফেরি জাল পাতলে জায়গায় পাইতে অনেকগুলো মাছ উঠাইলি না, জালে কি মাছ আইছে?
হ্যাঁ
হ্যাঁ ভালো মাছ আইছে তো, সাইজ ভালো,
আমি
হুম
ফাইন ফাইন ফাইন, সুন্দর মাছ উঠছে,
ক্যামেরা অন করেন, অন করেন তোর তুরি
ভালো মাছ উঠছে।
যদি এই করে দে।
রাখো রাখো ব্যাগে রাখো রাখো। যাই হোক এখনো জালে আছে, যা উঠছে খারাপ না।
সবাই ধরিয়ে গেছে জায়গা দিয়ে, তারপরও তারপরও মোটামুটি মাছ যায় আছে। এই জায়গার বৈশিষ্ট্য হলো যে প্রথম আসবে তারাই মাছ বেশি পাইবে, কারণ এই দিকটায় দেখেন চর, এই দিকটায় জঙ্গল, মাঝখানে এই যে জঙ্গলের পাশ দিয়ে একটা হাওর বা বাওর, এই জায়গায় পানি আটকা থাকে। জোয়ারের সময় এই জায়গায় মাছ আটকা পড়ে, কিন্তু সেই মাছ যারা সকালবেলা খুব সকালে সবাই আগে এই জায়গায় আসে তারা কিন্তু এই মাছগুলো ধরে নেয়। এরপরে যারা ধীরে ধীরে পরবর্তী সময় আসে তারা কিন্তু আর মাছ পায় না। আবার পাওয়া যাইবে, এখন আবার যখন জোয়ার হইবে ওই জোয়ারে প্লাবিত হইবে, তারপরে আবার এই জায়গায় মাছ আটকা পড়বে, ওই মাছ আবার ভাটায় পাওয়া যাইবে।
চার দিন মাছ খাওয়া, চার দিন
তো পূর্তি জোয়ারে এখানে মাছ পাওয়া যায়।
ঠিক আছে।
আপনারা যারা সুন্দরবনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজের সাথে ফলো দিয়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি শেষ করলাম।
না, এটা।